এই দুটো মুভি আসলে কেউ দেখবে না, সো এই মুভি নিয়ে রিভিউ করেও খুব বেশি ভিউ পাওয়া যাবে তাও না। মুভি দুইটাই হচ্ছে দুইটা বাবার গল্প, দুইটা বাবাই তাদের মেয়েদেরকে হারাই ফেলছে। একটা মুভির নাম হচ্ছে ওয়ান ব্যাটেল আফটার আনাদার, এটা জীবন যুদ্ধের গল্প। আর একটা মুভির নাম হচ্ছে sirat। এটা হচ্ছে ইসলাম ধর্মে যে পুল সিরাতের কথা বলা হয়েছে, সেটা এক্স্যাক্টলি সেই সিরাতের কথাই বলা হয়েছে। পুল sirat কি অনেক ধারালো একটা চিকন ব্রিজ, যেটার উপর দিয়ে পার হয়ে আপনাকে বেহেশতে যেতে হবে। যদি আপনি পাপী হন তাহলে কেটে পড়ে যাবেন এবং দোজখে চলে যাবেন। সেই পুল সিরাতের কথাই বলা হয়েছে। মানুষের লাইফ এখন পুল sirat পার করার মতোই কষ্টের হয়ে গেছে, হয়তো সেটাই বুঝাতে চাইছে। প্রথম গল্পে লিওনার্দো ডিক্যাপ্রিও এবং তার পার্টনার, তারা হচ্ছে বিপ্লবী দুইজন মানুষ। তারা গভর্নমেন্টের বিপক্ষে কথা বলে, গভর্নমেন্ট কোনো ভুল করলে সেটা নিয়ে তারা বিপ্লব শুরু করে। এই ধরনের দুইটা মানুষ, তারা একটু এক্সট্রিমিস্ট টাইপের, তারা গিয়ে একটু বোম টোমো মেরে আসে। এই গল্পে আরেকটা ভিলেন আছে, যেই ভিলেনটা কি আসলে ভিলেন নাকি সেও হচ্ছে আসলে সিস্টেমের গ্যারাকলে পড়া একটা ভিকটিম, সেটাও একটা প্রশ্ন থেকে যায় গল্পের শেষ পর্যন্ত। sirat যেই মুভিটা আছে, সেই মুভিটা শুরু হয় হচ্ছে মরুভূমির মধ্যে একটা রেভ পার্টি, সবাই নাচতেছে এরকম একটা জায়গায়। একটা বাবা ছবি দেখায় দেখায় তার মেয়েকে খুঁজতেছে, তার মেয়ে 6 মাস আগে হারাই গেছে, শুনছে এরকম একটা রেভ পার্টিতে নাকি মেয়ে আসছে, তো মেয়েটাকে খুঁজতেছে। কিছু মানুষের সঙ্গে কথা হয়, মানুষরা বলে যে ওই পাশে আরেকটা রেভ পার্টি হচ্ছে, আমরা ওখানে যাবো, আপনি আমাদের সঙ্গে চলেন, হয়তো মেয়েটা ওখানে আছে। সো ও তারপর এই মিসফিট স্ট্রেঞ্জার কিছু মানুষের সঙ্গে একটা জার্নি শুরু করে। এই জার্নির মধ্যে দিয়ে আমরা দেখি যে এই ওয়ার্ল্ডটাই maybe third world war type কোনো একটা যুদ্ধ লাগছে, মানুষজন রিফিউজ, কে কোথায় যাচ্ছে জানে না, কেউ কেউ আরবিতে কথা বলতেছে, কেউ ইংলিশে কথা বলতেছে, কেউ মেক্সিকান ভাষায় কথা বলতেছে, ল্যাটিন ভাষায় কথা বলতেছে। অদ্ভুত মিক্স বাঞ্চ অফ পিপল যারা হচ্ছে পালাচ্ছে জীবন থেকে বা হচ্ছে কোথাও যাওয়ার চেষ্টা করতেছে, কোথায় যাচ্ছে তারা জানে না। এই ধরনের একটা কনফিউজড ওয়ার্ল্ডের কথা দেখানো হয়েছে। আসলে এই গল্পগুলাই কি বুঝাইছে, গল্প দুইটা বানাইছে যারা, তারা one battle after another Paul Thomas অ্যান্ডারসনের মতো ডিরেক্টর বানাইছে, sirat যে বানাইছে সেও একটা মাস্টার ডিরেক্টর। এখন এই দুইটা আর্টিস্ট, আসলে আর্টিস্টরা কি করে, আর্টিস্টরা পৃথিবীটাকে রিয়েলি দেখতে পারে। তারা এখন আমাদের পৃথিবীর কি অবস্থায় আছে সেই পৃথিবীটারই একটা রিফ্লেকশন এই মুভিগুলা দিয়ে দেখানোর চেষ্টা করছে। কিভাবে একটু বলার চেষ্টা করি আমি। এখনকার পৃথিবীতে কি চলতেছে, যে society R government is failing us, মানে যারা একটু মিসফিট, যারা একটু পিছায় পড়া, তাদেরকে সবাই ফেল করতেছে। বড় লোকরা বড় লোক হইতেই আছে, যারা একটু গরিব তারা সার্ভাইভ করে করে বাঁচতেছে। তাদের জীবনটাই হয়ে গেছে ওয়ান ব্যাটেল আফটার অ্যানাদার, অথবা তাদের জীবনটাই হয়ে গেছে এই পুলসিরাত পার করার মতো। পুলসিরাত পার করার যে কষ্টটা, সেই কষ্টটা ওদের প্রতিদিনের জীবন। আর এই যে মেয়ে হারাই গেছে, মেয়ে হারাই যাওয়া দিয়ে আসলে কি বুঝাইছে, দুইটা গল্পেই সেম জিনিস। আমার কাছে মনে হয়েছে মেয়ে বা হচ্ছে আপনার সন্তান হইতেছে আপনার ফিউচার। আপনি যে পৃথিবীতে আছেন সেই পৃথিবীটার ফিউচার বোঝানো হয়েছে এই বাচ্চাগুলাকে দিয়ে। বাচ্চাটা হারাই গেছে মানে ফিউচার হারাই গেছে। ফিউচারটা আসলে কি আপনি দেখতেছেন, আপনার ভবিষ্যৎ অন্ধকার দেখতেছেন। এটাই আসলে পৃথিবীর কথাই বলা হয়েছে বারবার। গল্পের শেষে ওয়ান ব্যাটল আফটার অ্যানাদারে লিওনার্দো ডিক্যাপ্রিওর ক্যারেক্টারটা তার মেয়েকে খুঁজে পায়। সিরাতের যেই লোকটা সে তার মেয়েকে খুঁজে পায় না। এখন ঘটনা হচ্ছে হয়তো Paul Thomas Anderson American director, ও আমেরিকায় বসে মুভিটা বানাইছে বলে সে হয়তো হালকা একটু অপটিমিস্টিক পৃথিবীকে নিয়ে যে না আসলে লাস্ট পর্যন্ত সব ঠিক হবে। আর যেই গল্পটা একটু মিডল ইস্টের মতো একটা মরুভূমির মধ্যে বানানো, সেই গল্পের ডিরেক্টর হয়তো অতটা অপটিমিস্টিক না, বা অবভিয়াসলি দুইজনই রাইট। অপটিমিজম আমাদের জীবনে দরকার আছে। পৃথিবীর অবস্থা খুব খারাপ হলে আমরা হয়তো একটু পেসিমিস্ট, তো দুইজনই রাইট, কেউ এখানে ভুল না, দুইজনই মাস্টারফুলি দুইটা গল্প লিখছে, গল্প দেখাইছে। আমরা ছোটবেলা থেকে সাইফাই মুভিতে যেরকম দেখে আসছি যে পৃথিবী একসময় ডিস্টোপিয়ান হয়ে যাবে, ম্যাডম্যাক্সের মতো কোনো পৃথিবী হয়ে যাবে। আসলে আমরা যেটা বুঝতেছি না, যেটা আর্টিস্টরা বুঝতেছে, সেটা হইতেছে আমরা অলরেডি ওই ডিস্টোপিয়ান ওয়ার্ল্ডে লিভ করতেছি। আমাদের আশেপাশে ফেলিয়ারের গল্প ছাড়া, আমাদের গভর্নমেন্টের ফেলিয়ার ছাড়া, অন্য দেশের গভর্নমেন্টের ফেলিয়ার ছাড়া আর কোনো আসলে গল্প নাই। এবার একটা নিউজে দেখছিলাম কোনো এক দেশের ইয়ে বলছে যারা হোমলেস তাদেরকে মেরে ফেলাই ভালো। সে এতটাই উঁচুতলার মানুষ যে হচ্ছে এই নিচের তলার মানুষের লাইফ তার কাছে লাইফ মনে হচ্ছে না। সোসাইটি আমাদেরকে চরমভাবে ফেল করতেছে, এটা সব দেশে, গাজায় হচ্ছে, সিরিয়ায় হচ্ছে, আমেরিকার মতো মানে ফ্রিডম তাদের মোটো, ওখানে আইস নামের একটা দল আছে যারা হইতেছে ধরে ধরে মানুষকে আমেরিকা থেকে বের করে দিচ্ছে এবং ফ্যামিলি আলাদা হয়ে যাচ্ছে। এখানে পৃথিবীটা হয়ে গেছে বড় লোকদের জন্য, হচ্ছে মধ্যবিত্তের জন্য বা নিম্নবিত্ত মানুষের জন্য এই পৃথিবী আর নাই। গাজার দিকে দেখলে বোঝা যায় বা হচ্ছে সুদানের দিকে দেখলে বোঝা যায়, ওখানকার মানুষকে জাস্ট মেরে শেষ করে ফেলতেছে। আমরা অথচ পৃথিবীর মানুষ কিছুই করতে পারতেছি না, আমরা চরমভাবে হিউম্যানিটি ফেল করতেছে। এই ফেলিওরের গল্পই হচ্ছে এই দুইটা মুভির গল্প। এই যে রেভলিউশনেতে যে গল্প বলা হয়েছে ওয়ান ব্যাটেল আফটার আনাদার, মানে আমাদের দেশেও কয়েকদিন আগে একটা বিপ্লব হয়েছে, আমরা সবাই রাস্তায় নেমে একটা স্বৈরাচার সরকারকে সরাই দিছি। তারপর আমাদের দেশে কি হয়েছে, তারপর আমাদের দেশ কি ফিক্স হয়েছে? এখনো স্টিল আরেক দল হয়তো দাঁড়াবে বা আরেক দল সুবিধাবাদী আসবে যারা হচ্ছে আমাদেরকে আরেকভাবে ঠকাবে আর কি। সিরাতের আরেকটা জিনিস আমার খুব ভালো লাগছে যে রেভ পার্টিগুলো একটা মরুভূমির মাঝখানে হয়, মানে মেটাফরিক্যালি যেখানে দেখানো হয়েছে যে কোনো আশা নাই, এরকম একটা মরুভূমির মাঝখানে ওরা রেভ পার্টি করে একটু আনন্দ করার চেষ্টা করতেছে। এই আনন্দ খুব সহজ হয় না, কারণ মরুভূমির এক জায়গায় গিয়ে দেখা যায় ওখানে মাইন পুঁতে রাখা, সো পা দিলেই হচ্ছে বোম ফাটতেছে, মানুষ মারা যাইতেছে। সো মানুষ একটু আনন্দ নিয়ে বাঁচার জন্য কতটুকু ট্রাই করতেছে, আর জাস্ট লাইফ হারাই ফেলা এই পৃথিবীতে কত ইজি। পৃথিবীর খুব আনসার্টেনিটি নিয়ে কথা বলা হয়েছে, অনিশ্চয়তা নিয়ে কথা বলেছে। মুভি দুইটা প্রচন্ড ভালো, দুইটা মুভি 10-এ 10 দেওয়ার মতো। মুভিগুলো কতটুকু কি ব্যবসা করছে সেটা এখানে ইম্পর্টেন্ট না। One battle after another surely অস্কারের নমিনেশন পাবে। সিরাত কানজে খুব ভালো করছে। যারা আসলেই মুভি পছন্দ করেন, এই ধুমধারাক্কা অ্যাকশন ট্যাকশন সুপার হিরো কমেডি এইসব বাদ দিয়ে যারা অ্যাকচুয়ালি লাইফের গল্প দেখতে চান তারা হচ্ছে এই মুভি দুইটা দেখতে পারেন। যারা দেখছেন তারা জানায়েন আপনাদের কেমন লাগছে, কারণ খুব কম মানুষই এই মুভি দুইটা দেখবে। আর যারা দেখেন নাই তারা দেখতে পারেন, আর না দেখলেও সমস্যা নেই। এখন আমাদের লাইফ এমন টেনশনে চলতেছে, আরো নতুন টেনশন মাথায় নেওয়া আসলে না নেওয়াই ভালো। সো না, যারা দেখবেন না তাদেরকেও আমি সাপোর্ট করি, যারা দেখবেন তারা আমাকে জানান আপনাদের কেমন লাগছে। Thank you.